আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে প্রথম অধ্যায় আকাইদ এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য রচনামূলক প্রশ্নগুলো কেমন হতে পারে আমি তোমাদেরকে তা উত্তর সহ দেখিয়ে দিব। ইসলাম শিক্ষা বিষয়ে তোমাদের বার্ষিক পরীক্ষায় গ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে মোট আটটি। এই আটটি থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দশ। পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমরা পাবে পঞ্চাশ। এখানে আমি তোমাদের জন্য পাঁচটি প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলোর উত্তরের মাধ্যমে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। প্রথম প্রশ্নটি হচ্ছে, আকাইদ বলতে কি বোঝায়? ইসলামের মৌলিক বিষয়গুলোর নাম লেখো। এরপরে দুই নম্বরের প্রশ্ন হচ্ছে, আসমানি কিতাবের পরিচয় দাও। আসমানি কিতাব ও সহিফার সংখ্যা সম্পর্কে তুমি কি জানো বর্ণনা করো। এরপরে তিন নম্বরের প্রশ্নটি হচ্ছে, অর্থ ও তাৎপর্য সহ আল্লাহর পাঁচটি গুণবাচক নাম লেখো। এরপরে প্রশ্ন হচ্ছে, ফেরেশতা কারা? প্রধান প্রধান ফেরেশতাদের দায়িত্ব সম্পর্কে বর্ণনা করো। পাঁচ নম্বরের প্রশ্নটি হচ্ছে, আসমাউল হুসনা কাকে বলে? একটি উদাহরণ সহ বুঝিয়ে লেখো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের রচনামূলক প্রশ্নগুলো কেমন হতে পারে। আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিচ্ছি। তোমাদের প্রথম প্রশ্নটি ছিল, আকাইদ বলতে কি বোঝায়? ইসলামের মৌলিক বিষয়গুলোর নাম লেখো। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে, আকাইদ শব্দটি আরবি, এর অর্থ বিশ্বাসমালা। এটি আকিদা শব্দের বহুবচন। আকিদা অর্থ বিশ্বাস। শরীয়তের দৃষ্টিতে ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপনকে আকাইদ বলে। ইসলামী আকিদার মূল কথা হলো বিশ্বাস, কর্ম, চিন্তা ও চেতনায় মহান আল্লাহকে সর্বশক্তিমান মেনে নেওয়া এবং শিরক থেকে মুক্ত থাকা। একজন মুসলিমকে মৌলিক সাতটি বিষয়ে ঈমান আনতে হয়। বিষয়গুলো হলো আল্লাহর প্রতি ঈমান, মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ঈমান, আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান, নবী রাসূলগণের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, তকদির, ভাগ্য বা নিয়তি এর ভালো মন্দের প্রতি ঈমান, মৃত্যুর পর পুনর্জীবনের প্রতি ঈমান। এরপরে তোমাদের দুই নম্বরের প্রশ্ন ছিল, আসমানি কিতাবের পরিচয় দাও। আসমানি কিতাব ও সহিফার সংখ্যা সম্পর্কে তুমি কি জানো বর্ণনা করো। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, যুগে যুগে আল্লাহ তাআলা মানবজাতির পথ প্রদর্শনের উদ্দেশ্যে নবী রাসূলগণের উপর অনেক কিতাব নাজিল করেছেন। নবী রাসূলগণ আল্লাহ তাআলার নিকট থেকে যেসব কিতাব বা গ্রন্থ লাভ করেছেন সেসব ধর্মগ্রন্থই আল্লাহর কিতাব। এগুলোকে আসমানি কিতাবও বলা হয়। আল কোরআনে কেবল চারখানা প্রধান কিতাব এবং পঁচিশ জন নবী রাসূলের নাম উল্লেখ আছে। তাছাড়া অন্যান্য নবী রাসূলগণের প্রতি সহিফা নাজিলের বিষয়টি উল্লেখ আছে। সে অনুসারে প্রধান চারখানা কিতাব ও সহিফাসমূহ মিলিয়ে সর্বমোট আসমানি কিতাবের সংখ্যা একশো চারখানা। প্রধান চারখানা আসমানি কিতাব হল তাওরাত হজরত মুসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে। জাবুর হজরত দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে। ইনজিল হজরত ঈসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে। আল কোরআন আল কোরআন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। আল কোরআনের আরেক নাম ফুরকান। এরপরে তোমাদের তিন নম্বরের প্রশ্ন ছিল, অর্থ ও তাৎপর্য সহ আল্লাহর পাঁচটি গুণবাচক নাম লেখো। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, অর্থ ও তাৎপর্য সহ আল্লাহর পাঁচটি গুণবাচক নাম নিচে উল্লেখ করা হলো। প্রথমটি হচ্ছে আল্লাহ খালিকুন। খালিকুন অর্থ সৃষ্টিকর্তা, আল্লাহর সমস্ত মাখলুকের সৃষ্টিকর্তা। খালিক তিনি যিনি কোনো পূর্ব নমুনা ব্যতিরেকে যখন ইচ্ছা সৃষ্টি করতে পারেন, এ অর্থেই আল্লাহ খালিক। এরপরে হচ্ছে আল্লাহ মালিকুন। মালিক অর্থ অধিপতি, স্বত্বাধিকারী, রাজাধিরাজ, বাদশাহ ইত্যাদি। আল্লাহ মালিকুন অর্থ আল্লাহ অধিপতি, এই বিশাল পৃথিবীর সবকিছুই আল্লাহর নির্দেশে পরিচালিত হয়। এরপরে হচ্ছে আল্লাহ গাফুরুন। গাফুরুন অর্থ ক্ষমাশীল, অত্যন্ত ক্ষমাকারী, পরম ক্ষমাশীল ইত্যাদি। তাই আল্লাহ গাফুরুন কথাটির অর্থ হল আল্লাহ পরম ক্ষমাশীল। আল গাফুর আল্লাহর একটি পবিত্র নাম। এই নামের বরকতে তিনি পাপীর পাপ মোচন করে দেন। এরপরে হচ্ছে আল্লাহ খাবিরুন। খাবিরুন অর্থ সর্বজ্ঞাত, সর্বজ্ঞ, সম্যক অবহিত ইত্যাদি। আল্লাহ খাবিরুন অর্থ আল্লাহ সম্যক অবহিত বা সর্বজ্ঞাত। আল খাবির মহান আল্লাহ তাআলার একটি নাম। আল্লাহ সব কিছুর খবর রাখেন। এরপরে হচ্ছে আল্লাহ মুহাইমিনুন। মুহাইমিনুন অর্থ রক্ষক, রক্ষণাবেক্ষণকারী, হেফাজতকারী। এ সৃষ্টিকুলের একমাত্র স্রষ্টা আল্লাহ তাআলা এবং তিনি আমাদের রক্ষক। তিনি আমাদের জাগতিক বিপদ আপদ থেকে রক্ষা করেন। তারই দেওয়া নিয়ামতের ফলে আমরা শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারি। এরপরে তোমাদের প্রশ্ন ছিল, ফেরেশতা কারা? প্রধান প্রধান ফেরেশতাদের দায়িত্ব সম্পর্কে বর্ণনা করো। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, ফেরেশতাগণ আল্লাহর আজ্ঞাবহ জ্যোতির্ময় সত্তা, তারা আল্লাহর বার্তাবাহক, তারা নিষ্পাপ ও পুত পবিত্র, তারা সর্বদা আল্লাহ তসবিহ ও ইবাদতে মগ্ন থাকেন, তারা নূরের তৈরি। প্রধান ফেরেশতা মোট চারজন, তাদের দায়িত্ব সম্পর্কে নিচে আলোচনা করা হলো। প্রথম ফেরেশতা হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম। তাকে ফেরেশতাদের সর্দার বলা হয়। তার প্রধান দায়িত্ব হলো আল্লাহ তাআলার বাণীসমূহ নবী রাসূলগণের নিকট পৌঁছে দেওয়া। তিনিই পবিত্র বাণী নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসতেন। এরপরে ফেরেশতা হচ্ছে মিকাইল আলাইহিস সালাম। তার দায়িত্ব হচ্ছে বৃষ্টি বর্ষণ, উদ্ভিদ উৎপাদন ও সকল জীবের জীবিকা বন্টন। এছাড়া বজ্রপাত ঘটানোর কাজও মিকাইল আলাইহিস সালামের দায়িত্বে। এরপরে ফেরেশতা হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম। তার দায়িত্ব মহান আল্লাহর নির্দেশক্রমে কিয়ামতের দিন সিংহায় ফুৎকার দেওয়া। তার সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথেই কিয়ামত সংঘটিত হবে। এরপরে ফেরেশতা হচ্ছে আজরাইল আলাইহিস সালাম, যিনি মালাকুল মাউত নামেও পরিচিত। মহান আল্লাহ পাকের আদেশে প্রাণীকুলের জান কবজের কাজে তিনি নিয়োজিত থাকে।
এরপরে তোমাদের প্রশ্ন ছিল, আসমাউল হুসনা কাকে বলে, একটি উদাহরণ সহ বুঝিয়ে লেখো। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই আসমাউল হুসনা। আসমাউল হুসনা অর্থ সুন্দর নামসমূহ। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহকে আসমাউল হুসনা বলা হয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলার এরূপ নিরানব্বইটি প্রসিদ্ধ গুণবাচক নাম বা আসমাউল হুসনা পাওয়া যায়। এর উদাহরণগুলো হচ্ছে, আসমাউল হুসনা বা আল্লাহর গুণবাচক নামের একটি উদাহরণ হলো আল্লাহ গাফুরুন। গাফুরুন শব্দের অর্থ হলো ক্ষমাশীল। আল্লাহ গাফুরুন কথাটির অর্থ হলো আল্লাহ পরম ক্ষমাশীল। আল্লাহ গফুর আল্লাহর একটি পবিত্র নাম। এ নামের বরকতে তিনি পাপীর পাপ মোচন করে দেন। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্রশ্নগুলো এবং প্রশ্নগুলোর উত্তরের মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম শিক্ষা বিষয়ে প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই বিষয়টির উপরে আরও যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।